বলছি বোন, শোনো না। হ্যাঁ, আমি আর তোমার দাদা একটু মেলা গিয়েছিলাম। ও, হ্যাঁ, তো কি হয়েছে বলো? ওখানে গিয়ে আমার দুটো কানের দুল খুব পছন্দ হয়েছিল, তাই তোমার জন্য একটা আর আমার জন্য একটা এনেছি। কানের দুল? কই দেখি দেখি। এই নাও। কি সুন্দর কানের দুল। হুম হুম হুম, লা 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 লা। এক মিনিট, বৌদি তো বৌদির জন্য একটা কানের দুল এনেছে বললো, তার মানে ওটাই বেশি সুন্দর, ওটাই বেশি দামি। বৌদি, তুমি একটা কানের দুল এনেছো না? তা তোমারটা কোথায় দেখি? কি, আমারটা দেখবে? ও, দিচ্ছি, দাঁড়াও, এই নাও। কই দেখি দেখি। ও ওয়াও, এই কানের দুলটা তো অনেক সুন্দর। এই বৌদিটা না খুব ঢ্যামনা আছে, আমি জানি, নিজের জন্য বেশি দামিটা এনেছে আর সব থেকে ভালোটা নিয়েছে, আর আমার জন্য সব থেকে কম দামি আর খারাপটা দিয়েছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা। বলছি বৌদি, এই কানের দুলটা না আমার একটুও ভালো লাগেনি, আমার তো এইটা ভালো লেগেছে, আমি এটাই নেব। এর আবার কি হলো? এ তো সবসময় এরকম বড় বড় কানের দুলই পরতো, এ আবার কবে থেকে ছোট কানের দুল পরে? ও বুঝেছি, তার মানে ও ভেবেছে আমার কানের দুলের দামটা বেশি আর ওটা বেশি সুন্দর। আরে গাধা, তোরটাই বেশি দাম নিয়েছিল। হাট কুচুটে একটা। খুব ভেবেছিল আমাকে কম দামি জিনিসটা দিয়ে দেবে। আমিও তো বোকা নাকি? আমিও খুব চালাক।